আজ আমরা একটি বিশেষ গল্প শেয়ার করব। এটি এমন তিনজন মানুষের গল্প যাদের উপর আল্লাহর পরিক্ষা নেমে এসেছিল। তিনজন লোক ছিল, একজন কুষ্ঠরোগী, একজন টাক এবং একজন অন্ধ। আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠালেন। তিনি প্রথমে কুষ্ঠরোগীর কাছে গেলেন। ফেরেশতা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? কুষ্ঠরোগী বলল, আমার শরীর ভালো হয়ে যাক, যেন মানুষের মাঝে আমি সহজভাবে চলাফেরা করতে পারি। ফেরেশতা তার গায়ে হাত বোলালেন, তার রোগ সেরে গেল, তার গায়ে সুন্দর রং দেয়া হলো। ফেরেশতা এবার তাকে প্রশ্ন করলেন, তোমার কাছে প্রিয় জিনিস কোনটি? লোকটি বলল, উট। তখন তাকে গর্ভবতী মাদি একটি উট দেয়া হলো। তারপর ফেরেশতা বললেন, আল্লাহ তোমাকে এতে বরকত দিন। এরপর ফেরেশতারূপী মানুষ টাক মাথাওয়ালা লোকটির কাছে গেলেন। তাকে প্রশ্ন করলেন, তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? সে বলল, সুন্দর চুল। ফেরেশতা তার শরীরে হাত বোলালেন, তার রোগটিও সেরে যায়। ফেরেশতা এবার তাকে জিজ্ঞেস করলো, কোন জিনিস তোমার প্রিয়? সে বলল, গাভী। তখন তাকে গর্ভবতী একটি গাভী দেয়া হলো। ফেরেশতা বললেন, আল্লাহ তোমাকে এতে বরকত দিন। এরপর ফেরেশতা চলে গেলেন অন্ধের কাছে। ফেরেশতা তাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে কোন জিনিস সবচেয়ে বেশি প্রিয়? সে বলল, আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিক, যাতে আমি দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন। এরপর ফেরেশতা তাকে আবার জিজ্ঞেস করলেন, কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়? সে বলল, বকরি। তাকে গর্ভবতী বকরি দেয়া হলো। মাদি উট, গাভী ও বকরি সবাই বাচ্চা দিল। গাভী, উট আর বকরিতে একটি মাঠ ভরে গেল। এর কিছুদিন পর ফেরেশতা আগের চেহারায় কুষ্ঠরোগীর কাছে এসে বলল, আমি একজন মিসকিন ও নিঃস্ব মানুষ, সফরে এসে আমার সব কিছু নিঃশেষ হয়ে গেছে। আল্লাহর পরে তোমার সহযোগিতা ছাড়া বাড়ি পৌঁছানো আমার পক্ষে সম্ভব নয়। যে আল্লাহ তোমাকে উত্তম রং, সুন্দর ত্বক আর অনেক সম্পদ দান করেছেন, তার নামে আমি তোমার কাছে একটি উট সাহায্য চাইছি, যেন এই সফরে উটে চড়ে আমি বাড়ি পৌঁছাতে পারি। একথা শুনে সে বলল, উট দেয়া সম্ভব না। ফেরেশতা তখন বলল, তুমি কি সেই নিঃস্ব কুষ্ঠরোগী নও? আল্লাহ পরে তোমাকে অনেক সম্পদ দান করেছেন। সে বলল, আরে আমি তো বাপদাদাদের কাছ থেকেই উত্তরাধিকার হিসেবে এসব সম্পদ পেয়েছি। ফেরেশতা তখন বলল, যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে নেয়। এবার ফেরেশতা তার আগের চেহারায় টাক মাথা লোকের কাছে এসে ওই লোকের ন্যায় তাকেও বললেন এবং সেও প্রথম লোকের মতোই জবাব দিল। অতঃপর তিনি বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে যেন আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেয়। এরপর ফেরেশতা তার আগের আকৃতিতে অন্ধ লোকের কাছে এসে বলল, আমি একজন নিঃস্ব মুসাফির ব্যক্তি, সফরে আমার যাবতীয় সম্বল নিঃশেষ হয়ে গেছে। আল্লাহ ও তোমার সহযোগিতা ছাড়া আজ বাড়ি পৌঁছানো আমার পক্ষে অসম্ভব। যে আল্লাহ তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন তার নামে তোমার কাছে আমি একটি বকরি চাই, যেন আমি সফর শেষে বাড়ি পৌঁছাতে পারি। একথা শুনে লোকটি বলল, হ্যাঁ, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আপনার ইচ্ছে মতো আপনি বকরি নিয়ে যান এবং যা মনে চায় রেখে যান। আল্লাহর শপথ, আজ আপনি আল্লাহর নামে যা নেবেন এ বিষয়ে আমি আপনাকে বাধা দিব না। অতঃপর ফেরেশতা বললেন, তুমি তোমার সম্পদ রেখে দাও। তোমাদের তিনজনের পরীক্ষা হলো, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট এবং অন্য দুজনের প্রতি অসন্তুষ্ট হয়েছেন। গল্পটি আমাদের শেখায় আল্লাহর পরীক্ষা জীবনেরই অংশ। আমরা যা পাই তা আল্লাহর পক্ষ থেকেই আসে। ধৈর্য এবং কৃতজ্ঞতা আমাদের জীবনের সঠিক পথ। সুতরাং কৃতজ্ঞতা ছাড়া কোনো কিছুই স্থায়ী নয়। জাযাকাল্লাহ খাইর। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি ছড়িয়ে দিন।